হ্যালো ফ্রেন্ডস, হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার হেয়ার কাটিংটা কমপ্লিট হয়ে গেছে। এবার চুলের রাউন্ডটা কীভাবে পরিষ্কার করবো ব্লেডের সাহায্যে, তা দেখো তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধু, আমি কিভাবে আমি ব্লেড দিয়ে রাউন্ডটা পরিষ্কার করছি। ব্লেড চালাতে গেলে ভয় করলে হবে না, সুন্দরভাবে ব্লেডটা চালাতে হবে। ভয় করলে রাউন্ডটা খারাপ হয়ে যেতে পারে আর কেটে যেতে পারে। ঠিক আছে বন্ধু, খুব সুন্দর, তাড়াতাড়ি করলে হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিও। ঠিক আছে বন্ধু, দেখো কানের সাইজে এই সুন্দর করে রাউন্ডটা চালাতে হবে, ব্লেড চালাতে হবে, কোনো রকম কেটে না যায়। এই যে কানটাকে এইভাবে ধরতে হবে সুন্দর করে, আস্তে নরম হাতে আস্তে আস্তে কাজটা করতে হবে, কোনো রকম অসুবিধা হবে না। তাড়াহুড়ো করলে কেটে যাবে, রাউন্ডটা বাজে হয়ে যাবে। ঠিক আছে বন্ধু, তো গাইস এই চ্যানেলে কেউ যদি নতুন হয় চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। ঠিক আছে বন্ধু, দেখো আমি রাউন্ডটা সুন্দর করে দেখাচ্ছি, কোনো রকম তাড়াহুড়ো করছি না, যাতে কোনো রকম বুঝতে অসুবিধা না হয়। ঠিক আছে বন্ধু, দেখো কাটিংটা কমপ্লিট হয়ে গেছে, রাউন্ডটা পরিষ্কার করে দেখাচ্ছি বা ভিডিওর মাধ্যমে তোমার সঙ্গে শেয়ার করছি। ওই দিকটা হয়ে যাওয়ার পর এই দিকটা একই রকমভাবে কাজটা করব। সুন্দর হাতে যত রকমের লোম বা চুল আছে ব্লেড দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে দেবো, সুন্দর দেখাবে কাটিংটা। ঠিক আছে বন্ধু, দেখো দেখো একই রকমভাবে ওইদিকে পরিষ্কার করেছি, এই দিকটাও একই রকমভাবে করব। দেখো ঠিক আছে বন্ধু, কোনো রকম ভয় করলে হবে না, তাড়াহুড়ো করলে হবে না। রাউন্ড বাজে হয়ে গেলে কাটিংটাই বাজে হয়ে যাবে। আর কানের সাইডে সব সময় ধ্যান দিয়ে কাজটা করতে হবে ধরে। ঠিক আছে বন্ধু, ভিডিও ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করে জানাবে, চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখো বন্ধু, আমার রাউন্ড পরিষ্কার করা একদম কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে বন্ধু, দেখো আমি এবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, এই যে আমার রাউন্ড ব্লেড দিয়ে চাঁচা পরিষ্কার হয়ে গেছে। ঠিক আছে, আজকে এইটুকু। ঠিক আছে, পরের ভিডিওতে আবার দেখা হবে বন্ধু, আজ আসি।